ইকবাল যিনি, উনি তো হচ্ছে অনেক এগুলো ছড়াচ্ছেন। তো এগুলো ছড়াবে, এগুলো হচ্ছে উনি ভালো কিছু করবে। আর বাংলাদেশে এগুলা কিছু করবে না, বাংলাদেশে বাস দিবে না, এরকম কিছু হয় নাকি?
ইকবালের নামটা কেন?
কোন সিনেমাটি দেখলেন?
toofan.
toofan. কেন মনে হলো আপনার কাছে ওটা দেখবেন?
shakib khan এর ছবি আসবে দেখবো না, এটা হয়? আসলে হয়? হয় না।
শুধু কি shakib khan এর জন্য দেখতে আসছেন না অন্য কোনো কাউকে আপনার পছন্দের তালিকায় আছে? আচ্ছা, এবার তো ৫টি সিনেমা রিলিজ পেয়েছে এবার ঈদে, আপনি toofan টা দেখেছেন, আর কোনো সিনেমা কি দেখবেন?
দেখবো, অবভিয়াসলি দেখবো, যতগুলো আপলোড হবে সবগুলাই দেখবো, সবগুলাই দেখবো।
সবগুলো দেখবেন। আচ্ছা, toofan দেখার পর আপনার কাছে কি মনে হয়েছে, কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
কোন জায়গাতে আপনার কাছে সবচেয়ে বেশি টাচি মনে হয়েছে বা ডিফারেন্ট মনে হয়েছে?
আমার কাছে ডিফারেন্ট চঞ্চল চৌধুরীর যে অ্যাক্টিংটা ছিল ওখানে আমার বেশি ভালো লাগছে, আর ওনার অ্যাক্টিংটাও ভালো ছিল, এটাই।
আচ্ছা, সিনেমা দেখার পরে আপনি toofan কে কত মার্কস দিবেন?
10 10-এ হ্যাঁ, ইয়েস।
10-এ 10? 10-এ 10?
যদি আরো বেশি থাকে আরো বেশি দিব, আরো বেশি দিব।
মানে আরো বেশি দিবেন কেন মনে হচ্ছে?
কি বলে আপনি দেখছেন?
না, আমি দেখি না, আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
তাহলে আমি আপনাকে আমন্ত্রণ করছি, আপনি দেখে আসেন।
আর আমি অবশ্যই দেখবো, কিন্তু আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে কেন আপনি 10-এ 10 দিতে চাচ্ছেন? কোন জায়গাতে আপনার কাছে বেশি হার্ট টাচিং মনে হয়েছে, কখন কোথাও?
আমার কাছে এভরিথিং ফুল মুভি, একদম ফুল মুভিতে আমার মনে হয়েছে প্রত্যেকটা সিনে 10-এ 10 দেওয়া উচিত, প্রত্যেকটা সিনে।
আচ্ছা, আমি একটু যদি অন্য প্রসঙ্গে আসি, যে আমরা কিছুক্ষণ আগে রিভিউ করেছিলাম, যারা বের হয়েছে অনেকের সঙ্গে কথা বললাম এবং তারা অনেকেই বলছেন যে সিনেমাটা বিভিন্ন কয়েকটা মুভি থেকে, হলিউড এবং বলিউডে কয়েকটা মুভি থেকে স্ক্রিপ্টিং কপি করা, ডায়লগ কপি করা, এই জায়গা থেকে আপনি দেখেছেন, আপনার কাছে কি মনে হচ্ছে এটা কি আসলে কপি করা ছিল কি না?
আমাকেও ডায়লগ কপি করা, আমি এটা শুনে আসছি যে আসলে কি কপি করা নাকি, কিন্তু আমার কাছে একটু মনে হলো না। যারা বলতেছে আমার মনে হয় যে তারা উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে আসা দরকার। আসলে আমি একটা কথা বলি, যখন shakib khan মানেই তো বাংলাদেশের একজন হিরো, যে ইকবাল যিনি, উনি তো হচ্ছে অনেক এগুলো ছড়াচ্ছেন। তো এগুলো ছড়াবে, এগুলো হচ্ছে উনি ভালো কিছু করবে, আর বাংলাদেশে এগুলা কিছু করবে না, বাংলাদেশে বাস দিবে না, এরকম কিছু হয় নাকি?
ইকবালের নামটা কেন আসলো?
ইকবালের নাম কেন আসবে না?
হ্যাঁ, ইকবাল তো shakib khan এর বন্ধু একটা সময় ছিল।
কে বলছে বন্ধু? একটা সময় ছিল মানুষ, কাছের মানুষগুলাই আগে বন্ধু থাকে, পরে শত্রু হয়।
সেই ক্ষেত্রে আপনি জানেন তাদের মধ্যে কি সম্পর্কটা ছিল?
সম্পর্কটা আগে ভালো ছিল, এখন হয়তো ভালো না।
আচ্ছা, আমরা সম্পর্কের দিকে না যাই, আমরা সিনেমার দিকে থাকি। সেখানে হচ্ছে যে আপনি অন্যান্য সিনেমার ক্ষেত্রে যেটা হয় যে সাধারণ দর্শক যারা আছে তাদের মধ্যে কেউ বলছেন, নাম ডিরেক্টলি বলছেন যে অ্যানিমাল মুভির লুক এমন সেট চেঞ্জ কপি করা হয়েছে, কেজিএফ এর ডায়লগ কপি করা হয়েছে সেই জায়গাতে। আর আপনি সিনেমা প্রেমী, আপনি shakib khan এর সিনেমা দেখেন এবং হলিউডের সিনেমাও দেখেন, বলিউডের সিনেমা দেখেন, সেই ক্ষেত্রে আপনার কাছে কি কখনো মনে হয়েছে এই সিনেমাটা পুরোটা যেহেতু দেখেছেন, যে আপনার কাছে কি মনে হয়েছে যে এখানে কোনো কপি আছে কিনা?
রেকর্ড আছে?
আমার কাছে মনে হয় নাই। আর আমার মনে হয় যে যারা এগুলা বলছে অবশ্যই হচ্ছে সিনেমাটাকে পিছিয়ে ফেলার জন্য এগুলা বলতেছে, সবাই বলতেছে না। আমি আজকে সারাদিন হচ্ছে আমি রিভিউ দেখছি অনেকগুলো হলের, প্রত্যেকটা মানুষই ভালো বলতেছে। সো এক দুজন খারাপ বলতেই পারে, এটার জন্য এগুলা নিয়ে মাথা ঘামানোটা হচ্ছে বোকামি। আর আমি মনে করি হচ্ছে এখানে কফি কিছু আমি দেখি নাই, আর যারা বলেন তারা হচ্ছে একটা জাস্ট নেগেটিভিটি ছড়াচ্ছে, আর কিছু না।
আচ্ছা, আপনি এখন যদি আমি বলি যে shakib khan সবসময় ঈদে আসলে বিনদেশি নায়িকা অর্থাৎ কলকাতার বা হলিউডের কোনো নায়িকার সাথে কাজ করে, বাংলাদেশি কেন নায়িকার সাথে কাজ করে না? আপনার কাছে কি মনে হয় অ্যাজ এ দর্শক হিসেবে?
বাংলাদেশি কার সাথে করবে বাংলাদেশি?
বাংলাদেশে তো অনেক নায়িকা আছে যারা বাংলাদেশ থেকে বলিউডে গিয়ে কাজ করছে।
আমার কাছে আমাদের এখন যে নায়িকাটা, ওর হচ্ছে প্রত্যেকটা সিনে প্রত্যেকটা অ্যাক্টিং আমার কাছে ভালো লাগছে। আর বাংলাদেশের মধ্যে হ্যাঁ, ও চাইলে বাংলাদেশে নিতে পারতো, কিন্তু বাংলাদেশে তো অনেক ছবি আছে, ভিন্ন কিছু করুক না, ভিন্ন কিছু করুক, ভিন্ন ভিন্ন।
না, বছরে যদি দুটা ছবি আসে সেক্ষেত্রে একটা সিনেমা হয়তো দেখা গেছে আপনার বাইরে কোনো নায়িকার সাথে কাজ করতে পারে, আরেকটা সিনেমা হয়তো বাংলাদেশি নায়িকার সাথে কাজ করতে পারে। আর কেন পরিচালকরা আসলে বাংলাদেশি নায়িকাটাকে নিচ্ছে না? আপনি দর্শক হিসাবে কি মনে করেন, বা তাদের যোগ্যতার আসলে কতটুকু ঘাটতি রয়েছে?
একটা ছবি যখন কেউ বানানোর চিন্তা ভাবনা করে, আমার মনে হচ্ছে যে তারা অবশ্যই অনেক কিছু বিবেচনা করে, কজ তারা হচ্ছে কাকে কোথায় মানাবে, কাকে দিয়ে কি হবে, যে ডিরেক্টর raihan rafi, সবাই হচ্ছে সবকিছু চিন্তা ভাবনা করে হচ্ছে নায়িকা সিলেক্ট করে, সবকিছু সিলেক্ট করে। আমার কাছে মনে হয় যে এগুলো হচ্ছে ওনাদের পার্সোনাল ব্যাপার, যে এখানে কাকে কিভাবে ভাল লাগবে, কাকে কি ইয়ে করবে। বাংলাদেশের নায়িকারা যদি অবশ্যই যোগ্যতা থাকে এরকম, পরবর্তীতে হয়তো নিয়ে আসবেন। আপনার কাছে কি গ্যারান্টি যে পরবর্তীতে আবার পরীমনিকে নিয়ে না আসলো? আনবে, বাইরে কিছু করুক, দেশেও করুক, অনেক করছে।
না, আমি পরিচালকদের প্রসঙ্গে যাব না, আমি অ্যাজ এ দর্শক হিসাবে আপনারা তো সবসময় যেমন ছেলেরা যখন সিনেমা দেখতে আসে তারা নায়িকা সুন্দর কিনা দেখতে আসে, মেয়েরা যখন সিনেমা দেখতে আসে নায়কের উপরে ক্রাশ খায় তার কারণে আসে। তা আমরা যারা সাধারণ দর্শক হিসাবে আপনি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনি একজন দর্শক হিসাবে বাংলাদেশের নায়িকাদের আসলে ঘাটতিটা কোথায়, বা কেন তারা এই কম্পিটিশনে, যেমন মিমি চক্রবর্তী, নুসরাত ছিল এর আগে, শুভশ্রী ছিল, স্বস্তিকা ছিল, মানে ওনা দীপিকা পাউল ছিল, ইধিকা পাল ছিল, তো সবকিছু মিলে এরা যেরকম কাজ করে বাংলাদেশের নায়িকাদের আসলে কোথায় ঘাটতিটা আমি সেটা জানতে চাচ্ছি।
ইধিকা পাল ছিল। ঘাটতিটা অবশ্যই তারা দেখে, বাট আমার কাছে মনে হয় একটা মুভি যখন আমরা দেখতে আসি, আপনি একটু আগে বলছিলেন যে ক্রাশ খাই, নায়িকা দেখে আসেন বা নায়ক দেখে আসেন। আমার কাছে আমি যেটা দেখে আসছি, আমি আমারটা বলি, মানুষেরটা আমি না যাই। আমি আসছি হচ্ছে আমি অ্যাক্টিং দেখবো, আমি কেন চেহারা দেখবো? আমি একটা মানুষ বা একটা নায়িকা কতটুকু অ্যাক্টিং এ আছে আমি সেটা দেখবো, আমি চেহারা কেন দেখবো? চেহারা আমি আমার কাছে এটা না, আমি হচ্ছে চেহারা দেখে আসি না, আমি অ্যাক্টিংটা আমার ভালো লাগছে। আর মিমি প্রত্যেকটা সিনই আমার ভালো লাগছে।
আচ্ছা, বাংলাদেশের নায়িকাদের অ্যাক্টিং এ ঘাটতি রয়েছে বলে আপনি মনে করছেন?
বাংলাদেশি নায়িকার মধ্যে এখন ফিট তো কেউ নাই, আমার কাছে তো ফিট কাউকে লাগে না,
এই সাম্প্রতিক কয়েকদিন আগে আমরা শুনেছি যে ববি হক, তারপরে পূজা চেরি, ওনারাও অনেকটা ফিটনেস ধরে রাখছে এবং সিনেমায় কাজ করতে যাচ্ছে। আপনার কাছে কেন মনে হচ্ছে ওরা ফিট না?
আমার কাছে তো কাউকে ফিট মনে হয় না। পূজা চেরীর সাথে একটা মুভি করছিল কয়েকদিন আগে, মুভিটা আমি ভুলে গেছি নামটা কি ছিল, বাট আমার কাছে আর কোনো নায়িকাকে ফিট মনে হয় না।
আমরা তো দেখি পরিমণিকে নিয়ে বেশ আলোচনা থাকে সবসময়, মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় দর্শকদের মধ্যে।
পরীমনি আমার খুব পছন্দের নায়িকা, আমার ওকে ভালো লাগে, বাট বেবি হওয়ার পর থেকে হচ্ছে কিছুটা আনফিট হয়ে গেছে।
আচ্ছা
এখন আমার কথা হচ্ছে সবার আগে হচ্ছে ফিটনেস ঠিক করা। একটা নায়িকা হওয়ার, আমি বললাম একটু আগে যে সৌন্দর্য দেখে আসে না, অ্যাক্টিংটা দেখে আসে। সো অ্যাক্টিংটার সাথে সাথে ফিটনেসটাও থাকা দরকার, খুব দরকার।
আচ্ছা, আপনি কি কখনো মিডিয়াতে কাজ করতে আসবেন কিনা, ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা?
এটা হচ্ছে সময়ে দেখা যাবে।
সময় যাবে।
হ্যাঁ,
এবং যদি আসেন তাহলে সেক্ষেত্রে আপনার পছন্দের নায়ক কাকে নেবেন বাংলাদেশে?
অবভিয়াসলি shakib khan.
Shakib খানের সাথে কাজ করতে ইচ্ছা আপনার?
কাজ করার ইচ্ছা থাকে, বাট আমাকে আগে ওই জায়গায় নিতে হবে। কাজ ইচ্ছা তো সবার, বাংলাদেশে প্রায় 100% মেয়ের মধ্যে 99% এর হচ্ছে ইচ্ছা থাকে।
আচ্ছা
বাট ইচ্ছা থাকলে কেন হবে, আমাকে আগে হচ্ছে ওই জায়গায় নিতে হবে। আমার ফিটনেস, আমার অভিনয়, আমাকে তার সমানে উঠতে হবে, আমাকে নিজেকে আগে ঠিক করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি যদি নায়িকা হতে চান তাহলে সেই জায়গাতে কি কি জিনিস আপনার পরিবর্তন করা জরুরি এখন এই মুহূর্তে?
ইচ্ছা থাকলে তো হবে না। আমাকে আমাকে হচ্ছে ফিটনেসটা জরুরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফিটনেসের পাশাপাশি আমার নিজের ভার্চুয়ালে কিভাবে থাকতে হবে, অনলাইন জগতে কিভাবে থাকতে হবে, কিভাবে হচ্ছে একটা ভালোভাবে মুভিটাকে এক্সপ্লেইন করতে পারবো, সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আপনি ভার্চুয়াল জগৎটাকে প্রায়োরিটি দিলেন, কিন্তু acting, dance, dialogue delivery, scripting এ জানা, এই বিষয়গুলো কেন গুরুত্ব দিচ্ছেন না?
তো এগুলো আপনি ডান্স করে কি আপনি মোবাইলে বসে থাকবেন? আপনি ডান্স করে আপনি কোথায় ছাড়বেন? হ্যাঁ, এই যে এই মুভিটা এখন হলে চলতেছে, অফকোর্স কিছুদিন পরে ইউটিউবে। হ্যাঁ,
আমি ছাড়ার কথা বলছি না, আমি বলছি যখন আপনি কাজ করতে চাইবেন তখন আপনি তো নিজেকে আগে প্রস্তুত করতে হবে। তো সিনেমাতে কাজ করতে গেলে কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেমন অ্যাক্টিং, ডান্সিং, তারপরে বডি ফিটনেস, লুক্রেটিভ, আউটলুক, সবকিছু মিলিয়ে। মানে আপনি ফার্স্টেই সোশ্যাল মিডিয়াকে প্রায়োরিটি দিচ্ছেন, কিন্তু আপনি কেন ওই জায়গাটা, টেকনিক্যাল জায়গাটা বা শেখার জায়গাটা প্রায়োরিটি দিচ্ছেন না?
আমি অবশ্যই শিখবো। শিখা ছাড়া আমি কেন এখানে আসবো? মানুষ হচ্ছে ছোট থেকে শিখতে শিখতে উপরে ওঠে। আমি যখন শিখবো তখন আমাকে ভার্চুয়ালটা হচ্ছে একপাশে রাখতে হবে, আর আমার নিজেকে একপাশে রাখতে হবে। কজ আমাকে তো ভার্চুয়ালের সাথে তাল মিলিয়ে চলতে হবে। হট পজিটিভ ভাবে থাকতে হবে, নেগেটিভ ভাবে তো হিরো আলমও আছে।
আচ্ছা, আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে মানে সামনের দিকে আপনার আসলে কাজের জায়গা থেকে আপনি কি মিডিয়াতে ইনভলভ হতে চাচ্ছেন কি না, পরিকল্পনা আছে কিনা?
আমি মিডিয়াতে ইনভলভ হব, বাট হচ্ছে আমি আগে নিজেকে ঠিক করব। আমি আগে নিজেকে একটা জায়গায় নিব, নিজেকে ঠিক করব, নিজের ফিটনেস, নিজের সবকিছু ঠিক করব। দেন হচ্ছে ফিউচারে দেখা যাবে, because আমার উপরে দেখা যাবে কি হয়।
আচ্ছা, আপনার এই toofan সিনেমা, আমি সর্বশেষ আরেকটা লাস্ট প্রশ্ন রাখি। toofan, আপনি বলছিলেন কয়েকটা হলে রিভিউতে গিয়েছেন, দেখেছেন, সেক্ষেত্রে শুধু কি toofan সিনেমার রিভিউটা দেখেছেন নাকি অন্যান্য সিনেমার রিভিউ দেখেছেন?
আমি ২ টা সিনেমার, আমি হচ্ছে একটা বেশি আগ্রহ নিয়ে দেখছিলাম রিভেঞ্জ, আমাদের ইকবাল সাহেবের। আচ্ছা, ওগুলা দেখছিলাম আর হচ্ছে toofan টা দেখছিলাম।
রিভেঞ্জে কি মনে হয়েছে আপনার কাছে?
আমার কাছে এটা জাস্ট একটা হাস্যকর, আর কিছু না।
হাস্যকর। কেন হাস্যকর মনে হচ্ছে?
হাস্যকর। পরিচালক হাস্যকর, সবকিছু হাস্যকর, নায়িকা হাস্যকর।
না, নায়িকা বুবলি, যিনি একসময় সাকিবের সঙ্গে টপ সিনেমাগুলো করেছেন, উপহার দিয়েছেন।
কোথায় টপে করছে? শাকিব খানকে ছাড়া সে টপে উঠতে পারছে? এই যে আমি এখানে আসছি, এখানে গতকালকে খালি ছিল না, আজকে খালি নেই ছিল না, মানে ঈদের দিন থেকে খালি ছিল না। বাট আমাকে অফার করতেছে যে রিভেঞ্জ খালি আছে, আপনি চাইলে দেখতে পারেন। সো টপে কোথায় আছে? শাকিব খানকে ছাড়া টপে থাকতে পারবে আমার মনে হয় না।